আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, মনির অনার্স একাডেমি পেজে আপনাদের জন্য নিত্য নতুন আয়োজন, যে আমরা Vocabulary, Synonym এবং Antonym ধারাবাহিক ক্লাসগুলো দিচ্ছি। যারা আমাদের পেজে নতুন তারা ধারাবাহিক ক্লাসগুলো দেখে নিন। আশা করি সকলের Synonym Antonym থেকে আপনাদের সমস্ত কিছু শেখা হয়ে যাবে এবং চাকরি পরীক্ষায় আপনি সহজেই 3টি মার্ক কমন পেয়ে যাবেন। আপনার Vocabulary আসবে, Synonym আসবে এবং Antonym আসবে। সবাই একটু লক্ষ্য করে দেখতে পারবেন আজকে আমাদের ক্লাস হচ্ছে 8, Vocabulary হচ্ছে ওয়ার্প। আজকে আমরা শিখবো এই ভোকাবুলারিটা। ওয়ার্প শব্দ অর্থ হচ্ছে বেঁকে যাওয়া এবং বিকৃতি, দুইটা একই অর্থে প্রকাশ করে। এখন আমরা দেখব যে এই ওয়ার্পের যে সিনোনিমগুলো মানে সমার্থক শব্দগুলো আছে ওইগুলো দেখব, যে ডিফর্ম বিকৃত করা, ব্যান্ড বাঁকা করা, টুইস্ট বিকৃত করা। যে ওয়ার্প বেঁকে যাওয়া বা বিকৃতি করার এই সব শব্দার্থের তিনটা হচ্ছে সমার্থক শব্দ। আশা করি সকলে ভাই বোন দ্রুত শিখে ফেলবেন। আর প্রতিদিন রাত 9টায় গণিত ফ্রি লাইভ ক্লাস দেখতে পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।